Hello guys, welcome to my channel DP simple lifestyle। তো আমি আজকে একটা স্কুল প্রজেক্ট নিয়ে চলে এসেছি, তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে চাই। তো চলো শুরু করি। প্রজেক্টটা তো ফার্স্ট এড বক্স বানাতে দিয়েছে। জিনিসটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। বানাতে যেই জিনিসগুলো লাগবে সেগুলো হলো, তো এরকম কার্ডবোর্ডের বাক্স লাগবে, কি লাগবে, আঠা লাগবে, স্কেচ পেনও লাগবে, তো কার্ডবোর্ডও লাগবে। তো বুঝতেই পারছেন, আর্ট পেপার না হলে আমার জিনিসটা সফল হবে না। শুরু করি, তো চলুন শুরু করি। আর্ট পেপারটাকে কেটে কার্ডবোর্ডে লাগিয়ে নেবো। তো এবার চলো আমি কেটে নিই। তো আমার আর্ট পেপারটা কাটা হয়ে গেছে, তো আমি এবার এটা কার্ডবোর্ডে লাগাবো।
কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।